তো তোকে চার চার কেটে যাচ্ছে মধ্যে বস্তু নেই থাকে جاتاও তো তুই ওই উঠে তোর তো নিই جاتا দা ভাল ভাল এই পুরি এই পুরি কি যা জোছো জোলা আড়ে রে আম আম পুরি ওਣੀ পা হালো হাল তুমি গো আমি বুঝো যে সার সার করতে করতে মধ্যে কষ্ট নেই বেরিয়ে جاتاও তুই তুই উঠে তোর তদিন মিজে যা দা ভাল ভাল এই পুড়ি এই পুড়ি কে যোছো যোলা আড়ে রে আম আম তুই ওড়নি তাই হালো হাল তুমি Thank <laughs> you.